Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি class seven এর হিস্ট্রি ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা এই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং অনুশীলনের প্রশ্ন উত্তরও কিছুটা আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা এখনো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টোয়েন্টি থ্রি পেজে চলে আসো। দেখো অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো আজকে আমি আলোচনা করব। দেখো একের দাগের প্রশ্নগুলো আর দুইয়ের দাগের প্রশ্নগুলো স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লেখো, এই পর্যন্ত আলোচনা করে দিয়েছি। আজকে আমি তিনের দাগের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও এবং এর পরের পেজে চারের দাগের প্রশ্নগুলো বিশদে উত্তর লেখো, এই প্রশ্নগুলো আজকে আলোচনা করে দেবো। তাহলে চলো শুরু করা যাক। একটি ধারা অনুশীলনের প্রশ্ন উত্তর। এক নম্বর দেখো, সংক্ষেপে উত্তর দাও। যেটা তোমাদের বইয়ের অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো তিনের দাগে, সেই প্রশ্নগুলোই আজকে আমি আলোচনা করব। ক নম্বর দেখো, এখনকার পশ্চিমবঙ্গের একটি মানচিত্র দেখো, তাতে আদি মধ্যযুগের বাংলার কোন কোন নদী দেখতে পাবে? উত্তর হবে ইতিহাস বইতে আদি মধ্যযুগে বাংলার যেসব নদ নদী দেখতে পাওয়া যায় সেগুলি হলো, এখানে বাংলার হবে র করে দেবে। কি কি নদী দেখতে পাওয়া যায় দেখো, ভাগীরথী নদী, পদ্মা নদী, মেঘনা নদী, করতোয়া নদী, অজয় নদ, দামোদর নদ, কাঁসাই নদী। এরপর হেডিং করবে বর্তমান পশ্চিমবঙ্গের মানচিত্রে যেসব নদ নদী দেখা যায় সেগুলি হলো ভাগীরথী নদী, অজয় নদ, দামোদর নদ, কাঁসাই নদী। এরপর খ নম্বর প্রশ্ন দেখো, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল তা ভেবে লেখো। উত্তর হবে গৌড়ের অধিপতি শশাঙ্ক ছশো ছয় থেকে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্বাধীনভাবে রাজ্য শাসন করেন। তার আমলে বাংলায় সোনার মুদ্রা প্রচলিত ছিল। এখানে মুদ্রার রটা কেটে দেবে। তবে এই সময় নকল সোনার মুদ্রারও প্রচলন ছিল। তার আমলে বাংলার অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন বাণিজ্যের গুরুত্ব কমে গিয়েছিল। সমাজে স্থানীয় প্রধান বা মহতরদের গুরুত্ব বেড়েছিল। শ্রেষ্ঠী বা ধনী বণিকদের ক্ষমতা ও গুরুত্ব কমেছিল। এরপর গ নম্বর প্রশ্ন দেখো, মাৎসন্যায় কি? উত্তর হবে মাৎসন্যায় বলতে দেশের স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর তার পুত্র মানবদেব সিংহাসনে বসেন। তিনি মাত্র চার মাস পাঁচ দিন রাজত্ব করেছিলেন। এই সময় অনেকে বারবার বাংলা আক্রমণ করে, ফলে বাংলায় চরম অরাজকতার সৃষ্টি হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছ গিলে খায়, বাংলার জনজীবনে সেই অবস্থা তৈরি হয়েছিল। সবলেরা দুর্বলের উপর অত্যাচার করত। বাংলার এই অবস্থাকে মাৎসন্যায় বলা হয়।
এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর ঘ নম্বর প্রশ্ন দেখো, খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকের আঞ্চলিক রাজ্যগুলি কেমনভাবে গড়ে উঠেছিল? উত্তর হবে খ্রিস্টীয় সপ্তম ও অষ্টম শতকে ভারতে অনেক আঞ্চলিক রাজ্য গড়ে উঠেছিল। আঞ্চলিক রাজ্যগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল থানেশ্বর, গৌড়, কনৌজ, বলভী প্রভৃতি। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে, গুপ্ত সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে ভারতের বিভিন্ন অঞ্চলে এই রাজ্যগুলির উদ্ভব হয়। এই রাজ্যের প্রথম শাসকগণ ছিলেন গুপ্ত রাজাদের সামন্ত বা কর্মচারী। গুপ্ত সম্রাটদের দুর্বলতার সুযোগে তারা নিজ নিজ এলাকায় রাজ্য গড়ে তুলেছিলেন এবং স্বাধীন শাসকে পরিণত হয়েছিলেন। এরপর উম নম্বর প্রশ্ন দেখো, সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিলেন? উত্তর হবে সেন রাজাদের আদি নিবাস ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল, অর্থাৎ মহীশূর ও তার সংলগ্ন এলাকা। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে, একাদশ শতকে সামন্ত সেন কর্ণাট থেকে বাংলায় এসে বসতি স্থাপন করেন। তার পুত্র হেমন্ত সেন পাল রাজাদের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলায় তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। তার পুত্র বিজয় সেনকে বাংলায় স্বাধীন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। বিজয় সেন মিথিলা ও পূর্ববঙ্গের যাদব বংশীয় রাজাদের পরাজিত করে বাংলায় সেন শাসন কায়েম করেন। এরপর ছ নম্বর প্রশ্ন দেখো, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধন সম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? উত্তর হবে গজনী সুলতান মাহমুদ এক হাজার খ্রিস্টাব্দ থেকে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। তার ভারত আক্রমণের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের মন্দিরগুলি থেকে ধন সম্পদ লুট করা। তিনি ভারত থেকে যে সম্পদ লুট করেছিলেন তা নিজের দেশের ভালো কাজে ব্যয় করেছিলেন। যেমন এক এক হচ্ছে তিনি রাজধানী গজনী ও অন্যান্য শহরকে সুন্দর করে সাজিয়েছিলেন। দুই হচ্ছে তিনি অনেক প্রাসাদ, মসজিদ, গ্রন্থাগার, বাগিচা, খাল, জলাধার, এখানে একটা কমা দিয়ে নেবে, জলাধার ও আমুদরিয়ার উপর বাঁধ নির্মাণ করেছিলেন। তিন হচ্ছে তিনি একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে শিক্ষকদের বেতন ও ছাত্রদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তিনি বিখ্যাত পণ্ডিত ও দার্শনিক অলবিরুনি ও কবি ফিরদৌসির পৃষ্ঠপোষকতা করেছিলেন। তাহলে তোমাদের বইয়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিলাম। এরপর দেখো বিশদে উত্তর দাও। ক নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন বাংলার রাঢ়, শূন্য ও গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। উত্তর হবে ভারতের একটি প্রাচীন জনপদ হলো বঙ্গ বা বঙ্গদেশ। বিংশ শতকের পূর্বে বঙ্গদেশ বলতে যা বোঝাতো প্রাচীনকালে তা বোঝাতো না। বঙ্গদেশের বিভিন্ন এলাকা বিভিন্ন সময় বিভিন্ন নামে পরিচিত ছিল। রাঢ় শূন্য, বর্তমানে যে অঞ্চল, এখানে অঞ্চলের হয়ে গেছে, এটা অঞ্চল হবে, রটা কেটে দেবে। রাঢ় অঞ্চল বলে সুপরিচিত, সেটা ছিল প্রাচীনকালে রাঢ় দেশ। রাঢ় দেশ দুভাগে বিভক্ত ছিল, এক হচ্ছে উত্তর রাঢ় ও দুই হচ্ছে দক্ষিণ রাঢ়। উত্তর রাঢ় বজ্রভূমি ও দক্ষিণ রাঢ় শুভমভূমি বা শূন্যভূমি নামে পরিচিত ছিল। অজয় নদ ছিল উত্তর রাঢ় ও দক্ষিণ রাঢ়ের মধ্যবর্তী সীমারেখা। অজয় নদের উত্তরে ছিল উত্তর রাঢ় ও দক্ষিণে ছিল দক্ষিণ রাঢ়। উত্তর রাঢ় ছিল বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম, সাঁওতাল পরগনা, বর্ধমান প্রভৃতি জেলার অংশ নিয়ে গঠিত। এখানে একটা কমা দেবে।
দক্ষিণ রাঢ় ছিল হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের কিছু অংশ নিয়ে গঠিত। এরপর হেডিং করবে গৌড়। প্রাচীন ও মধ্যযুগের বাংলার ইতিহাসে গৌড় ছিল একটি গুরুত্বপূর্ণ এলাকা। দাঁড়িয়ে দেবে। আবার গৌড় বলতে একটি জনগোষ্ঠীকে বোঝাতো। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে বরাহমিহিরের রচনা থেকে জানা যায় মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিমাংশ নিয়ে সেকালের গৌড় রাজ্য গড়ে উঠেছিল। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে খ্রিস্টীয় সপ্তম শতকে গৌড়ের রাজা ছিলেন শশাঙ্ক, তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। খ্রিস্টীয় অষ্টম নবম শতকের সমগ্র পাল সাম্রাজ্যকে গৌড় বলা হতো। এরপর চলে এসো খ নম্বর প্রশ্নে, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মতামত দাও। উত্তর হবে শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কীরকম ছিল তা জানা যায় মূলত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প থেকে। শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ। হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের ও হিউয়েনসাংয়ের রচনায় শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। শশাঙ্কের বিরুদ্ধে অভিযোগ হলো, এক নম্বর, তিনি বুদ্ধগয়ার পবিত্র বোধিবৃক্ষ, এখানে অন্তর্জটা কেটে দেবে, বৃক্ষ কেটে দিয়েছিলেন এবং তার শিকড় উপড়ে দিয়েছিলেন। দুই হচ্ছে তিনি পাটলিপুত্রে বুদ্ধদেবের পদচিহ্ন অঙ্কিত পাথর নষ্ট করে দিয়েছিলেন। তিন হচ্ছে তিনি কুশীনগর বিহার থেকে বৌদ্ধদের বিতাড়িত করেছিলেন এবং তিনি অনেক বৌদ্ধ ভিক্ষুকে হত্যা করেছিলেন। শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী ছিলেন বলে মনে হয় না, কারণ এরপর লিখবে শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী ছিলেন না। এর পয়েন্টসগুলো কি কি লিখবে দেখো, শশাঙ্কের শাসনকালের কয়েক বছর পর চীনা পরিব্রাজক হিউয়েন সাং কর্ণসুবর্ণ নগরের উপকণ্ঠে রাঙামাটি বৌদ্ধ বিহারের সমৃদ্ধির কথা বলেছেন। দুই হচ্ছে শশাঙ্কের মৃত্যুর পঞ্চাশ বছর পর চীনা পর্যটক ইত সিং বাংলায় বৌদ্ধ ধর্মের উন্নতি লক্ষ্য করেছেন। তিন হচ্ছে শশাঙ্ককে যারা বৌদ্ধ বিদ্বেষী বলেছেন তারা ছিলেন শশাঙ্কের শত্রু হর্ষবর্ধনের আশ্রিত। গ নম্বর প্রশ্ন দেখো, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল, এই সংগ্রামের মূল কারণ কি ছিল? উত্তর হবে কনৌজ দখলের জন্য পাল, গুর্জর, প্রতিহার ও রাষ্ট্রকূট বংশের রাজাদের মধ্যে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল। এই সংগ্রামের কারণগুলি হল, প্রথমত সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকালে তার রাজধানী কনৌজ শ্রেষ্ঠ নগরীর মর্যাদা লাভ করেছিল। হর্ষবর্ধনের পরবর্তীকালে কনৌজের রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধি পায়। কনৌজ সাম্রাজ্যবাদের প্রতীকে পরিণত হয়। এই সময় বোঝা গিয়েছিল যে কনৌজ দখল করবে সেই গাঙ্গেয় উপত্যকা দখলে রাখতে পারবে। দ্বিতীয়ত, গুপ্ত সাম্রাজ্যের আগে প্রাচীন ভারতে মগধের যে মর্যাদা ছিল, হর্ষবর্ধনের পতনের পর কনৌজ সেই গুরুত্ব লাভ করে। হর্ষ পরবর্তী যুগে উত্তর ভারতের বা দক্ষিণ ভারতের সম্রাটদের কাছে কনৌজ দখল করা ছিল মর্যাদার প্রতীক। এরপর ঘ নম্বর দেখো, ছক দুই পয়েন্ট এক ভালো করে দেখো, এর থেকে পাল ও সেন শাসনের সংক্ষিপ্ত তুলনা করো। ছকটা তোমরা দেখে নেবে। উত্তরটা দেখো, পাল শাসন হচ্ছে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে বাংলায় পাল রাজারা রাজত্ব শুরু করেন। আমি পাল শাসন আর সেন শাসনের পয়েন্টসগুলো পরপর আমি আলোচনা করে দিলাম।
দুই হচ্ছে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল এবং এই বংশের উল্লেখযোগ্য রাজা ছিলেন ধর্মপাল, দেবপাল, রামপাল প্রমুখ। তিন নম্বর পয়েন্টস লিখবে পাল রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক। চার নম্বর পয়েন্টস লিখবে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা গোপাল মাৎসন্যায় ঘটিয়েছিলেন। এখানে ন্যায়ের হয়ে গেছে, মাৎসন্যায় লিখবে। পাল রাজারা ত্রিশক্তি সংগ্রামে অংশগ্রহণ করে দক্ষতার পরিচয় দিয়েছিলেন। এরপর সেন শাসন হেডিং করে নেবে। এক হচ্ছে একাদশ শতকে সেন রাজারা বাংলায় রাজত্ব শুরু করেন। সেন রাজারা প্রায় একশো বছর রাজত্ব করেন। দুই হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। এই বংশের উল্লেখযোগ্য রাজা ছিলেন বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। তিন হচ্ছে সেন রাজারা ছিলেন ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষক। সেন আমলে বর্ণ ব্যবস্থার কড়াকড়ি ছিল। চার নম্বর পয়েন্ট লিখবে সেন রাজারা বল্লাল সেন পাল রাজা গোবিন্দ পালকে পরাজিত করেছিলেন। সতেরো জন অশ্বারোহী সৈন্য নিয়ে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করলে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিলেন। পরে প্রশ্ন উম নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থানের পটভূমি বিশ্লেষণ করো। কোন কোন অঞ্চল চোল রাজ্যের অন্তর্গত ছিল? উত্তর লিখবে চোল শক্তির উত্থানের পটভূমি হেডিং করে নেবে। খ্রিস্টীয় নবম শতকে দক্ষিণ ভারতের চোল শক্তির পুনরুত্থান ঘটে। চোল রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বিজয়ালয়। কাবেরী ও তার শাখা নদীর বদ্বীপ অঞ্চলে চোল রাজ্য গড়ে ওঠে। এখানকার রাজা মুট্টাবায়ের ক্ষমতা থেকে সরিয়ে বিজয়ালয় রাজা হন। রাজা বিজয়ালয় পাণ্ড্য রাজাদের কাছ থেকে থাঞ্জাভুর বা তাঞ্জোর দখল করেন এবং এখানে রাজধানী প্রতিষ্ঠা করেন। এরপর হেডিং করবে চোল রাজ্যের অন্তর্ভুক্ত অঞ্চল। এক হচ্ছে দক্ষিণ ভারতের কাবেরী ও তার শাখা নদীগুলির বদ্বীপ অঞ্চলে চোল রাজ্য গড়ে উঠেছিল। চোলদের রাজধানী ছিল তাঞ্জোর। দুই হচ্ছে রাজা বিজয়ালয়ের উত্তরসূরিরা চোল রাজ্যকে আরও সম্প্রসারিত করেন। চোলরা দক্ষিণের পাণ্ড্য অঞ্চল এবং উত্তরের পল্লব অঞ্চল দখল করেন। তিন হচ্ছে চোল রাজা প্রথম রাজরাজ কেরল, তামিলনাড়ু ও কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চল দখল করেন। চার হচ্ছে প্রথম রাজরাজের পুত্র রাজেন্দ্র চোল কল্যাণের চালুক্যদের পরাজিত করেন। তিনি বাংলা অভিযান করেন এবং গঙ্গা নদীর তীরে পাল রাজা প্রথম মহিপালকে পরাজিত করে গঙ্গাই কোণ্ডচোল উপাধি নেন। এরপরে প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্মের প্রচার আরব দেশে কি বদল এনেছিল? উত্তর হবে ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের পরিচয় হেডিং করে নেবে। ভারতের পশ্চিম আরব সাগরের ওপারে আরব দেশ। এদেশের অধিকাংশই মরুভূমি। এদেশে যাযাবরদের বেদুইন বলা হতো। এদেশের দুটি গুরুত্বপূর্ণ শহর হলো মক্কা ও মদিনা। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে আরব উপজাতিদের প্রধান জীবিকা ছিল ব্যবসা। দুটি বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত ছিল মক্কা শহর। মক্কা দখল করা নিয়ে উপজাতিদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত। এরপর হেডিং করবে ইসলাম ধর্ম প্রচারের পর আরব দেশের বদল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে ইসলাম ধর্মের সৃষ্টি হয়। ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন হজরত মোহাম্মদ। হজরত মোহাম্মদ মক্কা ও মদিনা সহ আরবের বিরাট ভূখণ্ডে ইসলাম ধর্ম প্রচার করেন।
হজরত মোহাম্মদের ইসলাম ধর্ম প্রচারের ফলে আরব উপজাতিদের মধ্যে ধর্মীয় বিভেদ বন্ধ হয়। আরব উপজাতিদের মধ্যে ঐক্য গড়ে ওঠে। হজরত মোহাম্মদের মৃত্যুর পূর্বেই আরবের মূল ভূখণ্ডে ইসলাম ধর্ম ভালোভাবে ছড়িয়ে পড়েছিল। তোমাদের অনুশীলনীতে চ পর্যন্ত প্রশ্ন ছিল। আজকে আমি অনুশীলনের সব প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।